সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে দেখা গেল একজন ছাত্রলীগের নেতাকে পুলিশ আটক করে থানায় নিয়ে গেছে। এখন তাকে কেন নিয়েছে, কি কারণ, কোন অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সে অপরাধটুকু জানারও চেষ্টা করেছি। এখানে আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে এসেছে, ছাত্রলীগ নেতাকে ছাড়াতে থানা ঘেরাও, বিএনপির নেতার হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। একজন বর্তমানে তো ছাত্রলীগ যারা আছে তাদের বিরুদ্ধে তো বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আছে যে তারা কোনো মিটিং মিছিল করতে পারবে না, তারা কোনো নেতৃত্ব স্থানে যেতে পারবে না, তারা নেতামি করতে পারবে না। এখন তাদের সব দিক দিয়ে সরকার নিষিদ্ধ করে দিয়েছে। এখন সেই ছাত্রলীগ নেতাকে যে গ্রেপ্তার করেছে এর কারণ কি? তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে তখন সেই নারায়ণগঞ্জ 2500 থানার কল্যান্দি গ্রামের সেই গ্রামের জনসাধারণ এবং তার আত্মীয় স্বজন সকলে মিলে থানায় গিয়েছে, থানা ঘেরাও করেছে। এখন থানা ঘেরাও করার পর তো থানার ওসি সাহেব উনি থানার নিরাপত্তার কথা চিন্তা করে থানার গেটটি বন্ধ করে দিয়েছে। একজনের জনপ্রিয়তা থাকলেই কিন্তু একজনের পিছনে অনেক মানুষ জড়ো হয় এবং যায়। সে যদি খারাপ কোনো কার্যকলাপ করত তাহলে হয়তো তার পক্ষে হইয়া এলাকার এত নারী পুরুষ একত্র হয়ে থানায় গিয়ে ঘেরাও করতো না। এখন তাকে কেন এই গ্রেপ্তার করে হয়েছে, তার কারণ কি? আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যে প্রতিবেদনটি আমরা পেয়েছি, এখানে যদি আমরা গিয়ে দেখি তাহলে বুঝতে পারবেন তার অপরাধ কি ছিল। নারায়ণগঞ্জের 2500 গ্রেপ্তার হওয়া ছাত্রলীগ নেতাকে ছাড়াতে প্রায় 1.5 ঘন্টা থানা ঘেরাও করে রাখেন তার স্বজনরা। সোমবার সকাল 10:30টায় উপজেলার গণগ্রন্থাগারে অস্থায়ী পুলিশ স্টেশনে এ ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে স্থানীয় বিএনপি নেতার হস্তক্ষেপে স্বাভাবিক হয়। গ্রেপ্তার ছাত্রলীগ নেতা সাগর উপজেলা কল্যান্দি গ্রামের কবির হাসানের ছেলে। তিনি সরকারি সফর আলী কলেজের ছাত্র ও মাহমুদপুর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক। স্থানীয়রা জানায়, সোমবার রাত 1:30টার দিকে পুলিশ কল্যান্দি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করলে শত শত নারী পুরুষ মিছিল নিয়ে থানা প্রাঙ্গণে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। পরবর্তীতে স্থানীয় থানার ওসি অবরোধকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু জনসমাগম নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ নিরাপত্তার কথা ভেবে থানার গেট বন্ধ করে দেয়। তারা অভিযুক্তের বিরুদ্ধে থানায় কোনো মামলা আছে কিনা জানতে চাইলে কোনো সমুত্তর দিতে পারেননি থানার ওসি। মুহূর্তেই থানা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপি নেতার হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এ ঘটনায় ওসি এনায়েত হোসেন জানান, জুলাই আগস্টের হত্যার ঘটনায় দায়ের করা দুটি মামলায় সাগরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিকেলে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখন বুঝতেই পেরেছেন, এই সাগরকে গ্রেপ্তার করার পর এলাকাবাসী জড়ো হয়ে থানায় গিয়ে তারা ঘেরাও করেছে। জুলাই আগস্টের দুটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে দেখানো হয়েছে। এখন এটা আদালতে গেলে কতটুকু সত্য মিথ্যা এটা প্রমাণ হলেই তো এটার ফয়সালা আসবে, এছাড়া দেখা যাচ্ছে আর কোনো ফয়সালা নেই। এখন কি বল, এখানে যা ঘটেছে, একটা মানুষ যদি খারাপ থাকে তার পিছনে কেউ যাবে না, যদি ভালো থাকে, মানুষের জনমত থাকে, তাহলে বুঝতে হবে সে ছেলেটি ভালো, এলাকার জন্য ভালো কাজ করেছে। এখন তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন গ্রেপ্তার দেখানোর পর যদি তার মিথ্যা প্রমাণিত হয়, তাহলে সে তো ছাড়া পাবে, মুক্তি পাবে। এছাড়া কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।